দুষ্ট কোকিল খ্যাত যে গায়িকা কণা দীর্ঘ 7 বছর সংসার করার পর রিসেন্টলি ডিভোর্স হয়েছে 16ই জুন, এবং সেটা সে অফিসিয়াল পেজে বলেছে। এবং তার যে হাজব্যান্ড ছিল তার মধ্যে বনিবনা হচ্ছিল না, তাদের মধ্যে প্রবলেম হচ্ছিল, বন্ডিং হচ্ছিল না, সেজন্য তারা ডিভোর্স নিয়েছে এবং ডিভোর্স অলরেডি হয়ে গেছে। এবং আমরা কানে শুনছি অথবা একটা শোরগোল শোনা যাচ্ছে যে এক ড্রামার সাথে তার সম্পর্ক দীর্ঘ 6 মাস যাবৎ এবং তার পরকীয়ার জের ধরেই এই ডিভোর্স। অনেকে আপনারা বলছেন এবং অলরেডি নিউজও হয়েছে। এবং এই নিউজটা পরকীয়ার কথা শোনার পরেই কণা কিন্তু অলরেডি তার পেজে সে বলেছে যে তার সাথে তার হাজব্যান্ডের ডিভোর্স হয়েছে 16ই জুন 2025 এবং জন্ম, মৃত্যু, বিয়ে, বিচ্ছেদ সবই আল্লাহর উপর থেকে হয়ে থাকে এবং উনি করে থাকে। এ কথা শোনার পরে ন্যান্সি কটাক্ষ করে বলেছে শেয়ালের রানী, এবং তাদের মধ্যে কিন্তু সাপ নেউরের মতো একটা সম্পর্ক। কণার যে হিট গান দুষ্ট কোকিলের পর থেকে কিন্তু তাদের মধ্যে একটা সম্পর্ক, নানা ধরনের এই যে সাপ নেউরের সম্পর্ক রয়েছে। এটা জানা গেল যে, যেমন জানা যাচ্ছে যে এই দুষ্ট কোকিল গানটা ন্যান্সির গাওয়ার কথা ছিল। এখানে কণা যে কোনোভাবে যে কোনো পলিটিক্স করে, যে কোনো সিস্টেম করে সেই গানটা গেয়েছে। এরপরে থেকে কিন্তু তাদের মধ্যে সাপ নেউরের সম্পর্ক শুরু হয়ে গেছে। এবং কণা রিসেন্টলি যার সাথে চুটিয়ে প্রেম করছে, অচিরেই তারা বিয়ে করবে এটা জানা যাচ্ছে এবং আমরা গুঞ্জন শুনছি। এবং এখানে কণা বলেছে যে আপাতত সে অন্য কোনো দিকে মন দিবে না, সে গানের দিকে মন রাখবে এবং সে গানের প্রতি সে সময় দিবে এবং গান দিয়ে তার আপাতত সে চলবে। কণার সাথে যার পরকীয়া চলছে খুব শীঘ্রই তারা বিয়ে করবে এবং এটা নিয়ে তারা অলরেডি প্রস্তুতিও নিয়েছে। এটা কতটুকু সত্য দর্শক, এবং আপনারা এবার কি ভাবছেন, কণার যে ডিভোর্স হয়ে গেল, 7 বছরের সম্পর্কের পরে তারা বিয়ে করেছে এবং 6 বছর সংসার করেছে, এই পরকীয়ার কারণে কি তাদের ডিভোর্স হলো না তাদের মধ্যে অন্য কোনো সমস্যা ছিল? এটা অবশ্যই আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই কণা যে পরকীয়া করছে একজন ড্রামারের সাথে, যে ড্রাম বাজায় তার সাথে সে পরকীয়া করছে দীর্ঘ 6 মাস যাবৎ, এবং এই গুঞ্জন ছড়ার পর থেকে কিন্তু এইটা আমরা শুনছি যে তাদের মধ্যে ডিভোর্স হয়েছে। আসলে কি কতটুকু সত্য যে পরকীয়ার জেরেই কি তাদের ডিভোর্স হলো? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।